দু হাজার পঁচিশ সালে যে তিনটি মাস কর্কট রাশিকে কোটিপতির যোগ করে তুলবে, সেই তিনটি মাস হচ্ছে ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল মাসে। কারণ কি এবং কবে থেকে সেই কর্কট রাশির সুযোগ সুবিধা আসতে চলেছে এবং কর্কট রাশির কিন্তু ঢাইয়া চলছে, অতএব সেই ঢাইয়ার মাঝেও আপনাদের সুখবর বা আনন্দ কিংবা খুশির জোয়ার বইবে। কারণ কি এবং কবে থেকে সেই খুশির জোয়ার বইবে সেগুলো জানতে হলে আমাদের চ্যানেলটি দেখতে হবে। এবং প্রথমত দেখা যাচ্ছে যে কর্কট রাশিকে যে গ্রহগুলি আপনাদের শুভ ফল দিতে চলেছে সেই গ্রহগুলি হচ্ছে প্রথমত দেখা যাচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি রাশির একাদশ হাউসে বক্রীভাবে অবস্থান করছিল, সে মার্গী হয়েছে। অতএব কর্কট রাশির বিশাল বা দারুণ বড় সুবর্ণ সুযোগ এসে যাচ্ছে। পাঁচই ফেব্রুয়ারি পর থেকে কর্কট রাশির ধন সম্পত্তি বাড়তে চলেছে। আর্থিক ক্ষেত্রে আর্থিক পরিস্থিতি মজবুত হবে। আর্থিক প্রকারের বিভিন্ন রকমের ঝামেলা ঝঞ্ঝাট থেকে কর্কট রাশির জাতক জাতিকারা বের হয়ে আসবেন। আপনাদের যদি কোনো ব্যাপারে কোনো অসুবিধা চলছিল, তাদের কিন্তু সেই অসুবিধা, বাধা, বিপত্তি, ঝামেলা সেগুলো থেকে কর্কট রাশির জাতক জাতিকারা মুক্তি পেতে চলেছেন। লিখে রাখুন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। এবং আপনাদের ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল মাসে আপনারা অভাবনীয় কর্কট রাশির জাতক জাতিকারা শুভ ফল লাভ করবেন। এবং দেখা যাচ্ছে যেহেতু রাশির একাদশ হাউস থেকে তার সপ্তম দৃষ্টি দিয়ে দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম হাউসকে দেখছে, সেক্ষেত্রে পঞ্চম হাউস থেকে আমরা প্রেম জীবন উপভোগ করে থাকি, প্রেম জীবনের কথা আমরা জানতে পারি। অতএব প্রেম জীবনে সাফল্য হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ধরা দেবে। এবং যেহেতু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে প্রেম জীবনে যাদের ঝামেলা চলছে এতদিন ধরে, প্রেমে অবশ্যই ঝামেলা চলছে আপনাদের, সেই ঝামেলা কিন্তু মিটে যাওয়ার যোগ রয়েছে। অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ঝামেলা থেকে, ঝঞ্ঝাট থেকে প্রেম জীবনে আপনারা সাফল্য লাভ করবেন। প্রেম জীবন অবশ্যই বিবাহিত জীবনে রূপান্তরিত হবার সুযোগ দেখা যাচ্ছে কর্কট রাশির। এবং ক্রয় বিক্রয় যাদের বিভিন্ন প্রকারের বাধা সমস্যা সৃষ্টি হয়েছিল, ক্রয় বিক্রয়ে সেই সব সমস্যা বাধা থেকে আপনারা উন্নতি লাভ করবেন কিংবা ডেভেলপ করবেন। ক্রয় বিক্রয়ে আপনারা অবশ্যই পটু হবেন। যাদের স্পিকিং পাওয়ারের ক্ষেত্রে দুর্বলতা অনুভব করছিলেন তাদের স্পিকিং পাওয়ার বাড়বে এবং আপনাদের মনের জোরও বাড়বে এবং বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট থেকে মুক্তি লাভ করবেন। যাদের আর্থিক দুরবস্থা, তাদের আর্থিক ক্ষেত্রে সেই দুরবস্থা অবশ্যই মোচন হবে এবং আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়তে চলেছে। সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলবে বা দাদার কাছ থেকে, বড় দাদার কাছ থেকে আপনারা অবশ্যই বলতে গেলে তাদের সঙ্গে সুসম্পর্কের শুভযোগ সমন্বয় সাধিত হবে কর্কট রাশি। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল বন্ধুগণ আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে অন্যান্য বাৎসরিক, মাসিক, সাপ্তাহিক রাশিফল ভিডিওগুলি আপনারা পেতে পারেন। এবং একটি দারুণ সুসংবাদ আছে যে এই ফেব্রুয়ারি মাসে যে সকল বন্ধুগণ বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনো রকম কেনারা করতে পারছেন না, তাদের জন্য অত্যন্ত দারুণ সুসংবাদ। বিনামূল্যে আমার সঙ্গে আপনারা কল কিংবা হোয়াটসঅ্যাপ করে বিষয়গুলি আপনাদের বিষয়গুলি জানতে পারবেন। অতএব সত্বর যোগাযোগ করুন এই নম্বরে, যেই নম্বরগুলো যাচ্ছে এই নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন। তো এবার চলে আসছি মূল আলোচনায়। কর্কট রাশি যেহেতু দেবগুরু বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের পঞ্চম হাউসকে দেখছে, সেক্ষেত্রে পূর্ণ বলশালী হবেন প্রেম জীবনে। এবং যেহেতু তার নবম দৃষ্টি দিয়ে আপনাদের সপ্তম হাউসকে দেখছে, সেক্ষেত্রে যারা অবিবাহিত ব্যক্তিরা আছেন, বিবাহের জন্য উৎসুক কর্কট রাশির জাতক জাতিকারা, তাদের বিবাহ ভাগ্য নিশ্চিত করছে। এই সময় আপনাদের বিবাহ উজ্জ্বল হবে, বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাবে। আর অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ অবশ্যই সূচিত করছে। আর আপনাদের দাম্পত্য জীবনে পতি পত্নীর মধ্যে যদি ঝামেলা ঝঞ্ঝাট চলে থাকে, সেই দাম্পত্য জীবনে ঝামেলা ঝঞ্ঝাট থেকে আপনারা মুক্তি লাভ করবেন, ঝামেলা ঝঞ্ঝাট থেকে অবশ্যই বের হয়ে আসবেন। এবং আরও একটি বিষয় নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। কর্কট রাশি যে তিনটে নক্ষত্র দিয়ে গঠিত, সেটি হচ্ছে পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র। এই তিনটি নক্ষত্র দিয়ে কর্কট রাশির জীবন ধারাবাহিত বাহিত হয়। অতএব এই তিনটি নক্ষত্রের কোন সময় ভালো যাবে সেই বিষয়েও আমি তুলে ধরব। তো আজকের বিষয়টি ইন্টারেস্টিং বিষয়। অতএব কর্কট রাশি যেহেতু দেখা যাচ্ছে তার সপ্তম মানে দেবগুরু বৃহস্পতি সপ্তম হাউসকে দেখছে, সেক্ষেত্রে যারা শেয়ার বিজনেসে অংশগ্রহণ করছেন শেয়ার বিজনেসে সুযোগ সুবিধা আসতে চলেছে। তবে আপনাদের চার্টে দেখা প্রয়োজন দেবগুরুর ভূমিকা কতটা, যাতে দেবগুরু বৃহস্পতির ভূমিকা অবশ্যই অতুলনীয়, তাহলে আর কোনো কথা এক্ষেত্রে চলবে না। অতএব দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্মছকে দেখে নেবেন, ষষ্ঠ অষ্টম কিংবা দ্বাদশে নেই তো, কিংবা শত্রু গৃহে নেই তো, তাহলে কিন্তু একটু হিসেব করে চলবেন, তাহলে দেখবেন আপনাদের জীবন অনেকটাই উন্নতি সাধন হবে, অনেকটাই শুভ ফল মিলবে এবং অনেকটাই ডেভেলপ করতে পারবেন। দেবগুরু বৃহস্পতি যদি আপনাদের মানে চার্টে যদি শুভ হয়ে থাকে তাহলে কিন্তু আর কোনো কথা নেই, অবশ্যই দেবগুরুর আশীর্বাদ বা গুরুদেবের সান্নিধ্য অবশ্যই আপনারা লাভ করতে চলেছেন এই তিনটে মাসে, ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল মাসে। আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নতি, অনেকটাই ডেভেলপ, অনেকটাই শুভ ফল মিলবে। এবং যদি দীর্ঘদিনের রোগ ভোগ থেকে থাকে তাহলে সেখান থেকে আপনারা বের হয়ে আসতে পারবেন। অর্থকড়ির অভাবে অনেকেই কিন্তু ডাক্তারের বড় বড় ডাক্তারের কাছে যেতে পারছেন না, তাহলে কিন্তু এই সময় দেখতে পারবেন অনেকেই বড় বড় ডাক্তারের কাছে কিংবা বলতে গেলে বড় বড় কর্মক্ষেত্রে অবশ্যই নিযুক্ত হতে পারবেন এবং সরকারের সাহায্য সহানুভূতি মিলবে। ও যারা জব করছেন তারা যদি উচ্চপদে আসীন হতে চান তাহলে এই সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন। এবার চলে আসছি যারা ব্যবসা বাণিজ্যের জন্য আগ্রহী, অনেক দিন থেকে ভাবছেন কবে আমি ব্যবসায় সফলতা লাভ করব, কবে ব্যবসাটাকে শ্রীবৃদ্ধি ঘটবে বা ব্যবসায় আমি কবে মুনাফা অর্জন করতে পারবো। তো প্রিয় দর্শক বন্ধু, এই সময় যেহেতু দেবগুরু বৃহস্পতি তার নবম দৃষ্টি দিয়ে আপনাদের সপ্তম হাউসকে দেখছে, সেক্ষেত্রে এই সময় লেগে পড়ুন। ব্যবসায় অসামান্য সাফল্য লাভের সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। পাবলিকদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের শুভযোগ সাধিত হবে। পাবলিকদের সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বাড়তে চলেছে এবং দাম্পত্য জীবনে তো মধুরতা বৃদ্ধি পাবে। আর ব্যবসায় অবশ্যই শ্রীবৃদ্ধির যোগ রয়েছে। তবে একটি বিশেষ জরুরি কথা, যাদের আপনাদের চার্টে দেখে নেবেন রবি এবং শনি গ্রহের যদি সংযুক্ত হয় তাহলে তেরোই ফেব্রুয়ারি থেকে তেরোই মার্চ পর্যন্ত ব্যবসা ক্ষেত্রে বা দাম্পত্য সুখের ক্ষেত্রে একটু টানাপোড়েন চলতে পারে। তবে ভয় করার কিছু নেই, দেবগুরু বৃহস্পতি আপনাদের যদি তুঙ্গ হয়ে থাকে আপনাদের জন্মছকে তাহলে কিন্তু আর কথাই নেই। এই ব্যবসা ক্ষেত্রে বা দাম্পত্য জীবনে অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন। তবে রবি শনি যোগ থাকলে একটু সাবধানতা অবলম্বন করুন, ওভারঅল শুভ ফল লাভ করবেন। এবং ভ্রমণে যারা উৎসুক, ভ্রমণে কিন্তু হঠাৎ করে আপনাদের ভ্রমণ যোগ তৈরি হবে, কারণ রাহু গ্রহ তার নবমে অবস্থান করছে কর্কট রাশির, সেক্ষেত্রে বিদেশ যাত্রার সুযোগ সুবিধা আসতে চলেছে। তবে উচ্চ শিক্ষার ক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু আপনাদের কিছু ক্ষেত্রে ব্যাঘাত ঘটতে পারে। আর যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন, সন্তান ভাগ্য উজ্জ্বল হবে, সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে, সন্তানদের সঙ্গে গাঢ় বন্ধুত্বপূর্ণ মনোভাব কর্কট রাশির গড়ে উঠবে এবং সন্তানদের সাহায্যে আপনাদের মান সম্মান যশ ও সুউচ্চ স্তরে বৃদ্ধি পাবে। এবার আমরা আলোচনা করছি কর্কট রাশি তিনটে নক্ষত্র দিয়ে গঠিত আপনাদের কেমন যাবে, যাদের পুনর্বসু নক্ষত্র পুষ্যা ও অশ্লেষা। পুনর্বসু নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, অতএব আপনাদের কেমন যাবে আপনারা জেনে রাখুন। দেবগুরু বৃহস্পতি যেহেতু রাশির একাদশে অবস্থান করছে, আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে বলা যায় বলতে গেলে কিছুটা কাজের উপর চাপ কমতে চলেছে এবং বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি ঝামেলা থেকে মুক্তি লাভ করবেন এবং প্রেম জীবনে সফলতা তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন।
এবং যারা সন্তানগিরি করার কথা ভাবছেন তাদের সন্তান ভাগ্য উজ্জ্বল হবে। ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি ঘটার শুভ যোগ দেখা যাচ্ছে। অবিবাহিত ব্যক্তিদের কিন্তু হঠাৎ বিবাহের যোগ রয়েছে পুনর্বসু নক্ষত্রে জাতক জাতিকাদের। আর যারা পুষ্যা নক্ষত্রে জাতক জাতিকারা আছেন তাদের শনিগ্রহে নক্ষত্রে জাতক, আপনাদের যদি রবি শনি যোগ থাকে তাহলে সাবধানতা অবলম্বন করতে হবে তেরোই ফেব্রুয়ারির পর থেকে তেরোই মার্চ পর্যন্ত। এবং যাদের নেই তারা কিন্তু অনেকটাই শুভ ফল লাভ করবেন, তবে চোখ কান সজাগ রাখবেন। আর অশ্লেষা নক্ষত্র যাদের, তারা হচ্ছে বুধ গ্রহের নক্ষত্রের জাতক। আপনাদের কিন্তু কখন ভালো কখন মন্দ এরকম যাবে, তবুও দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের সহায়, সেক্ষেত্রে আপনাদের শুভ ফল মিলবে এবং বিভিন্ন বাধা বিপত্তি থেকে অবশ্যই বের হয়ে আসবেন। তবে মুখের ভাষা মিষ্টি করুন এবং স্পিকিং পাওয়ারের ক্ষেত্রে ভেবেচিন্তে কথা বলুন, অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন এবং আপনাদের কিন্তু ধন সম্পত্তি বৃদ্ধি পেতে চলেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হিসেব করে চলার চেষ্টা করুন। নমস্কার বন্ধুগণ, ওং নমঃ শিবায়।